আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, All English Solution এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের ক্লাস মাত্র একটি Dialogue দিয়ে কীভাবে একাধিক Dialogue লেখা যায়। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আরও অন্যান্য যে ধরনের রাইটিং পার্টের ভিডিও আছে তোমরা যাতে পাওয়ার সাথে সাথেই। তো এখানে মাল্টিপল ডায়লগের গুড সাইড, একাধিক ডায়লগের ক্ষেত্রে ভালো দিক নিয়ে যে ডায়লগগুলো হয় পরীক্ষায় বারবার আসে। Importance of reading newspaper, importance of physical exercise, importance of learning English, importance of early rising, your future plan of life, importance of game and uh, sports in our life, importance of tree plantation. এছাড়াও যত রকম ভালো দিক হতে পারে এইগুলো আমরা এই নিয়মে লিখতে পারি শুরুতে, যেটা নাকি আমি লিখছি গুড সাইড। তো Dialogue লেখার ক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে প্রশ্নের মধ্যে নাম দেওয়া থাকে অনেক সময়, অনেক সময় নাম দেওয়া থাকে না। নাম দেওয়া থাকলে নিজের নাম নিজের নামে জায়গায় নিজের নাম লিখবো, বন্ধুর নামের জায়গায় বন্ধুর নাম লিখবো, অ্যান্ড অ্যাবাউটের পরে বিষয়টা লিখবো এখানে শুরুতে। এটা এভাবে লিখে সুন্দর দেখা যাবে শুরুটা। তারপর আমরা নাম না দেওয়া থাকলে myself and my my friends লিখলেই হয়ে যায়। তো শুরুতে আমি এখানে নিজের নাম কাল্পনিকভাবে আসিফ, বন্ধুর নাম আমিন ধরে নিয়েছি। গুড মর্নিং আমিন, শুভ সকাল আমিন। How are you, তুমি কেমন আছো? তারপর গুড মর্নিং আসিফ, শুভ সকাল আসিফ। I am fine, আমি ভালো আছি। অ্যান্ড you, তুমি কেমন আছো? তারপর আসিফ বলতেছে I am also fine, আমিও ভালো আছি। Are you busy now, তুমি কি এখন ব্যস্ত? আমিন বলতেছে নো, why, না কেন? আসিফ বলতেছে I want to talk with you about an important matter, আমি তোমার সাথে গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কথা বলতে চাই। আমিন বলতেছে of course I am ready to talk with you, whatever you want to talk to know. আমি তোমার সাথে কথা বলতে প্রস্তুত, তুমি কী জানতে চাও আমার কাছ থেকে? আসিফ বলছে can you tell me about, অ্যাবাউটের পর এখানে বিষয় লিখব, প্রশ্নের যে বিষয়টা লিখেছি আমরা উপরে। তারপর আমিন the importance of, এখানে আবার বিষয়, is so much that can not be expressed in word, এখানে গুরুত্ব কি ওয়ার্ডে ভাষায় প্রকাশ করা যাবে না বলা হচ্ছে। It is most essential thing and it is necessary in every step in our life. তারপর আসিফ yes you say right, তুমি সঠিক বলেছ। তারপর আমিন everybody should know the importance of, বিষয় এখানে লিখবো। আসিফ thank you so much, অনেক ধন্যবাদ। I have learned many things from you. Amin good welcome, good bye. Asif good bye too, see you again, আবার দেখা হবে। তো এখানে আমাদের এভাবে লিখলে ইনশাআল্লাহ পরীক্ষাতে ভালো হবে। আর তারপর আমাদের খারাপ দিক নিয়ে যত রকমের খারাপ দিক হতে পারে, the cause and effects of water pollution, drug addiction আছে এখানে, তারপরে হতে পারে বা দেরিতে ঘুম থেকে ওঠার, তারপর এখানে আছে the bad effects of smoking. তো এই ধরনের খারাপ দিক যেগুলো আছে এগুলো আমরা ব্যাড সাইড দিয়ে লিখতে পারি। যেমন এখানে কনভারসেশন বিটুইন নিজের নাম এবং বন্ধুর নাম অ্যাবাউট আগের মতোই হবে। শুরুতে আমাদের অনেক অনেক কয়েক কয়েকটি লাইন কী করতে হবে না, মুখস্থ করতে হবে না বারবার। আমাদের প্রথম যে একটি ডায়লগের ক্ষেত্রে লিখেছি ওইটাই আমরা এখানে কি রিপিট করে লিখে দিব। মাঝখান থেকে আমাদের দুই তিনটা লাইন ভালো করে লিখলে বা লিখতে পারলেই এনাফ, যথেষ্ট হয়ে যাবে। আর লাস্ট দিয়ে একটু আমাদের মুখস্থ করতে হয় না, এগুলো কি আমরা যেভাবে আছে সেভাবে খালি লিখে দিলে হয়ে যায়। মাঝখান থেকে আমাদের দুই তিনটা প্যারা ভালো করে আমরা লিখবো যাতে আমাদের স্যার ভালো করে নাম্বার দেয়, এটা খেয়াল রাখবো। এখানে আমি লাল রং দিয়ে দিচ্ছি যেগুলো নাকি আমাদের মুখস্থ করতে হবে না, সকল Dialogue একই রকম থাকবে, এগুলো চেঞ্জ করতে হবে না। তা জাস্ট কি এখানে আমি যেমন এখানে আমিন আছে, যেটা বলতেছে খারাপ দিকটা নিয়ে, যেটা নাকি সিগারেট খাওয়া অথবা ওয়াটার পলিউশনের যে কারণ এবং প্রভাব, এগুলোর জন্য যে খারাপ দিকটা হবে, তো এটি আমাদের এটা করতে হবে। যেমন এখানে the water pollution দিতে পারি, is so much that can not express in word, it creates problem in every এখানে part day in our life. তো আমাদের এখানে আরও আমরা লিখতে পারি অনেক কিছুই, যেটাকে বানিয়ে লিখতে গেলে আমরা লিখতে পারবো। তারপরে আমাদের আরেকটা Dialogue হবে যেটা নাকি আমাদের অন্যভাবে লিখতে হবে। তারপরে ওইটা লিখলে আমরা মোটামুটি ডায়লগের ক্লাসগুলো শেষ হয়ে যাবে। তো এখানে আমাদের যে যে জিনিসগুলো খেয়াল করতে হবে, প্রশ্নটা বুঝতে হবে, প্রশ্নের মধ্যে কীভাবে চাইছে ওই অনুযায়ী উত্তর করলে আমরা পরীক্ষার মধ্যে খুব ভালো নাম্বার পাবো। আর লেখাগুলো অবশ্যই সুন্দর করে লিখবো যাতে স্যারের মন আকর্ষণ করে নাম্বার রাইটিং প্যাডের ক্ষেত্রে লেখা সুন্দর করা খুবই গুরুত্বপূর্ণ। About merits and demerits of using mobile phone, about dengue fever in its impact and remedies. এখানে সুবিধা অসুবিধা, আর তারপরে আছে তোমার যেটা নাকি আমাদের প্রশ্নের মধ্যে আছে ইম্প্যাক্ট এবং রিমেডিস, প্রভাব এবং এ থেকে প্রতিকার। তো আমাদের যেটা নাকি লিখতে পারি এভাবে শুরু। এখানে আমার দুইটা জিনিস চাইছে, দুইটা জিনিসই আমি একটু দেখানোর চেষ্টা করেছি। তোমরা মা পারলে আরও বড় করে আরও বেশি করে লিখতে পারো। তা আমি সকল স্টুডেন্ট পরীক্ষা দিতে পারো, আমি তাদের সবার সবার দিক বিবেচনা করেই আমি লিখেছি যাতে সবাই পরীক্ষার মধ্যে অ্যাটলিস্ট যাতে মোটামুটি দশের মধ্যে আট থেকে নয় পাওয়ার মতো একটু পরীক্ষা দিতে পারো, এটাই। তো এখানে আমাদের প্রথমেই আমরা ডিমেরিটস, খারাপ দিকটা উল্লেখ করছি এখানে। যেমন okay, I say about demerits of using mobile phone by, এখানে এটি লিখছি ডিমেরিটস অফ কি অফ ইউজিং মোবাইল ফোন, খারাপ দিকটাই আমি এখানে লিখছি। তো যেটা নাকি আমার মতো করে লিখেছি, তোমরা আরও ইচ্ছা করলে আরও বেশি করে লিখতে পারবা। তো এখানে I say about, তারপরে বাট But not sure about my information, এখানে লেখা হচ্ছে। It is a kind of problem, এটা সমস্যা, that can not be that can not easily solve, সেটিকে সহজে সমাধান করা যাবে না। It seems very dangerous for us, এটা কি মনে হচ্ছে কি খুব বিপজ্জনক। তারপর আসিফ, Yes, you say right, তুমি সঠিক বলেছো। Can you tell me about, আবার এখানে এটা সুবিধা হতে পারে, তারপরে কীভাবে রোগ থেকে প্রতিকার পেতে পারি, দুইটাই কি আমরা লিখবো এখানে একই রকমভাবে লিখতে পারি। Yes, you should aware about it so that কি this problem does not happen in our life. তো আমরা আশা করি এভাবে তোমরা সবাই শিখবে ইনশাআল্লাহ, পরীক্ষা আমাদের সবাই ভালো পরীক্ষা দিবে। আর ভিডিওটি ভালো লাগে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের উৎসাহ আমাদের পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহিত করবে। আর তোমাদের অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে আমাদের পরবর্তী কার্যক্রমগুলো, যাতে তোমরা তোমাদের সাথে সরাসরি পৌঁছে যায়।